イ <Bye. S 2> সা দাগদিয়া বলেন আল্লাহ আশার সময় এই মহিলারে রে দেখছিলাম নি গো আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়া বলে মুসা রে ওই মহিলা তোমার কাছে কি জানতে চাই মুসা ডাক দিয়া বলেন আল্লাহ এই মহিলা জানতে চাইছে 12 বছর ধরে সংসার করতেছে আপনি আল্লাহ তার ঘরে কোনো সন্তানাদি দিবেন কিনা একটু জানতে চাই আমার আল্লাহ ডাক দিয়া বলে মুসা তোমার কাছে জানতে চাইছে সন্তান আদি হবে কিনা আমি আল্লাহ তার কাছে পয়গম তোমার মোসার দ্বারা পৌঁছাই দিলাম বারো বছর না কেন বারো বারো চব্বিশ বছর তিন বারং বাহাত্তর বছর যদি সংসার করে এর পরও আমি আল্লাহ তার সন্তান দিব না চিৎকার মেরে বলব আল্লাহ আগবা মাত্র রাস্তা দিয়ে রিটার্ন যাবে ওই সময় মহিলা রাস্তার মধ্যে দাঁড়ায়া পায়গম্বর মোসার জন্য অপেক্ষা করে পায়গম্বর মোসা যখন রাস্তা দিয়া যায় চিন্তা করে মহিলা বারো বছর ধরে সংসার করতেছে এই মহিলার এ কেমনে না করি আমি জমানার পায়গম্বর আমি কি একটা বিল ও পাশ করে আনতে পারলাম না আল্লাহর দরবার থেকে আমি কি তার জন্য একটা সন্তান চাই আনতে পারলাম না আমি কেমনে বলি ওই মহিলারে তোমার ঘরে সন্তান হবে না পায়গম্বর মোসা না দেখার বান্ধবীরা যায় সঠিক জবাবে কি জবাব দিছে গো আপনার কাছে কি আবার পয়গম্বর ডাক দিয়া বলে মারে আল্লাহ আবার বলছে 12 12 24 3 12 72 বছর যদিও তুমি সংসার করতে চাও তুমি যদি সারা জীবন সংসার করো আমার আল্লাহ তোমার ঘরে সন্তানাদি দিবেন আচ্ছা তুমি এই কথা কইলে মন ঠিক থাকবনি যখন ঠিক থাকবো নি সংসার মন বসবো যখন বসবো বলে তার ঘর বাতি দিলে আজকের থেকে কথা কয় না আগের দিনের বিড়ে দিকে না টিকছে ওখান হইলে বলে তোর মতো গুলাম আর তিনবার আগে ছেড়ে দিল বিড়ে কথা কয় না কথা কয় না কেউ ময়মুর বিড়ে আগে রাত কালা বিয়া করছে একটা মুরগা সত্তর টা টোহা করে হাওয়া হয়েছে কথা কয় না একটা একটা মুরগা সত্তর টা টোহা করে হাওয়া হয়েছে হে বিড়িলে ও এবার এই কথা যেই মাত্র ছয় গম্বরের মুসার কথা লইয়া মহিলা বাড়ির মধ্যে গিয়া বয়া বহা গুনগুনায় কান্দে মহিলা দুপুরের চোখের ফোটা পানি রুটির মধ্যে ভরে আল্লাহ রে দিন জানছিলাম না সংসার করলে বাচ্চা কাচ্চা দিবা কি দিবা না এখন যখন যাই না ফালাইছি আমার দিব মন ঘরের ভিতরে বয় না আমার কি লীলা খেলার মধ্যে আল্লাহ তুমি আমারে ফালাইলা আমার দিয়ে এই ঘর সংসারের মধ্যে মন আর টিকতেছে না গো আল্লাহ এই কথা বলে মহিলা কান্দে আর আমার আল্লাহরে ডাকে মালিক জানছিলাম না ভালো আছিল এখন যাই না দিয়ে আমার মন উতাল পাতাল হয়ে গেছে এই কথা বলে মহিলা কান্দে হাতের রুটি খায় বলে খায় নাও হাতের মধ্যে রুটি নিয়ে খাইতে চাই মুখের মধ্যে দিতে পারে না ইন্দিমিন টাইম দরজা সাত দিন ধরে উপাসের মা আমি পাগলা তোর দরজার সামনে দাঁড়াইলাম আমি পাগলা সাত দিন ধরে